হাসিবুল, তোকে একটা প্রশ্ন করি, কেমন?
হ্যাঁ ভাই, বলো। হ্যাঁ, করো, সমস্যা।
আচ্ছা, ব্যাড তো একটা অ্যাডজেক্টিভ, এটার Comparative ফর্ম এবং Superlative ফর্ম কি?
হ্যাঁ
পারবি তো? এটা একদম সহজ, তাই না?
ভাই, এটা তো খুব সহজ। হ্যাঁ, Bad, better, baddest.
তুই একটু জলদি বলে দে তো, এটার কি হইতে পারে? Very good. এই ব্যাড একটা অ্যাডজেক্টিভ, এটার Comparative ফর্ম হচ্ছে বেটার, Superlative ফর্ম হচ্ছে কি?
Baddest.
ব্যাডেস্ট। কারণ হচ্ছে ব্যাড হচ্ছে একটা এক সিলেবল বিশিষ্ট অ্যাডজেক্টিভ, এটাকে আমরা Comparative করলে ইআর যুক্ত করবো, Superlative করলে কি করবো? ইএসটি যুক্ত করবো।
Yes যুক্ত করবো।
এই জন্য কি হচ্ছে? Bad, better, ব্যাডেস্ট, তাই না?
Better, baddest.
অনেকেই হচ্ছে এই ধরনের চিন্তা করো যে ব্যাড যেহেতু একটা এক সিলেবল বিশিষ্ট অ্যাডজেক্টিভ, এটাকে Comparative করবো আমরা বেটার, Superlative করবো কি? ব্যাডেস্ট।
Baddest.
কিন্তু নিঃসন্দেহে এটা হচ্ছে ভুল হয়েছে। কিছু কিছু অ্যাডজেক্টিভ আছে যেগুলো আসলে এক সিলেবল বিশিষ্ট হইলে ওটার Comparative এবং Superlative তুমি কি করবা? ইআর এবং ইএসটি তে করতে পারবে না, ঠিক আছে? এমনি নর্মালি এক সিলেবল বিশিষ্ট হইলে আমরা ইআর এবং ইএসটি তে যুক্ত করি। যেমন আমি যদি বলি টল, টলার, টলেস্ট, হ্যাঁ, তারপর smart, smarter, smartest, strong, stronger, strongest, কিংবা আমি যদি বলি বিগ, বিগার, বিগেস্ট।
Biggest.
কিন্তু কিছু কিছু অ্যাডজেক্টিভ আছে যেগুলা এক সিলেবল বিশিষ্ট হইলেও এগুলো আমরা কি Superlative, তারপর হচ্ছে Comparative আমরা ইআর বা ইএসটি তে করতে পারবো না। তো এরকমের মাঝে একটা হচ্ছে ব্যাড। কি?
Bad.
Bad. ব্যাডটাকে আমরা যদি Comparative করি এটা হবে ব্যাড ওর্স, তারপর Superlative হচ্ছে ওর্স্ট।
Worst.
কি? তাহলে বলো ব্যাড এর Comparative ফর্ম হচ্ছে ওর্স, আর Superlative হচ্ছে কি?
Worse, worst.
ওর্স্ট, ঠিক আছে?
Worst.
তো তোমরা যারা জানতা না ব্যাডের Comparative এবং Superlative ফর্ম, যারা জানতা ব্যাড, বেটার, ব্যাডেস্ট, তারা হচ্ছে আজকে থেকে জেনে রাখো। তুমি বলো কি হবে? ব্যাড, ওর্স, ওর্স্ট, ঠিক।
Worst.